Hey guys, good morning. আজকে আমরা একটা ছোট রাইড করতে চলেছি, সেটা হচ্ছে কলকাতা টু জয়পুর জঙ্গল। তারপর আমরা যাব একটা রিসোর্টে। সেই রিসোর্টটার খুব ভালো রিভিউ দেখেছি আমরা, একটু অ্যাডভেঞ্চার টাইপের, তো সেখানে যাওয়ার আমরা চেষ্টা করছি। আর ছোট একটা ব্লগ বানালাম সবার জন্যে, দেখে আশা করি সবার ভালো লাগবে। ছোটোখাটো যারা রাইডের ভিডিও দেখতে ভালোবাসো, বাইক রাইড, সো তার জন্যই করা। তো যাই হোক, ছোটো একটা শর্ট ভিডিও আমি তৈরি করলাম। এবার কথা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, তেলটা ভরে নিলাম গৌরীপুর পেট্রোল পাম্প থেকে, আমাদের বিরাটিতে যেটি অবস্থিত। এবার আমরা রওনা দেবো। একটু সেলফি ভিডিও, তারপর সবাই মিট করব। মিট করার পর এই যে সবাই মিট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই যে আমি টু টোয়েন্টিটাও চালিয়েছি, আর কেটিএমটা আমার একটা ভাই চালাচ্ছে। এখন আমরা মোটামুটি অনেকটাই দূর কলকাতা থেকে। জয়পুর জঙ্গলে যেতে এখনও অনেক টাইম, তাই মাঝে এক জায়গায় আমরা হোল্ড করে কিছু খাওয়া দাওয়ার চেষ্টা করব। কিন্তু ওখানে একটু কিছু মজাদার ব্যাপারগুলো আছে, সেগুলো দেখতে থাকো।
সাবাস, ও বিশাল ব্যাপার তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বজিৎ দা খাবারটা দেখি একবার। ওরে ভাই, এই তো ট্রেনার ধরা পড়ে গেছে আজকে হাতে হাতে। দেখি
শুনে শুনে দিও না কিন্তু, দেখি।
এই যে ট্রেনার, আরে ট্রেনারের এই যে পিটি, ট্রেনারের পিটি ওই একই খাবার।
আমি নিজে হাতে খাচ্ছি না, আমি চপ নেই আমার, চপ নেই।
আর এই যে আমার পিটি বিশ্বজিৎ দা, ছি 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 ছি, এরা নাকি এরা নাকি ওয়ার্কআউট করে ভাই, বলছে আবার চিট ডে। হ্যাঁ।
নেক্সট ভিডিও আমরা হুক্কা হুয়া অ্যাডভেঞ্চার ক্যাম্পে আমরা দেখাবো। তার জন্য তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করে জানাতে হবে কেমন লেগেছে আমার এই ভিডিওটা।